এই অনুষ্ঠানটা করে কেন্দ্রীয়ভাবে আপনারা কি কোনো লাভজনক হয়েছেন লাভ লাভবান হয়েছেন এইটা পবিত্র রমজান মাস আমি আপনি কি আসলে এটি আপনি বললে এটা আমাদের মানতেই হবে যে এটা আসলে নিজেদের টাকা দিয়ে আসছে ব্যাপারটা কি আসলে এরকম এটা দর্শকরা বলছেন এটা আমার কথা না এটা আপনার প্যারোগেটিভ না না আমি বললেই মানতে হবে এমন ইস্যু না ইস্যুটা হচ্ছে কিন্তু সেই ব্যাপারটা আপনি মানছেন কিনা যে যারা যারা এসেছেন তারা নিজেদের টাকা দিয়ে আসছেন হ্যাঁ তারা নিজেদের টাকা দিয়ে এসেছেন স্থানীয়ভাবে বিভিন্ন ধরনের তাদের যেই সুবাকাঙ্কি আছে তাদের কাছ থেকে তারা স্পন্সর নিয়েছেন আমাদের লাভবান হওয়ার কোনো সুযোগ নেই আমাদের কোনো লাভবান হওয়ার সুযোগ নেই আমাদের এখনো যে হচ্ছে আপনার যে ইয়ার ভাড়াটা যে ভাড়াটা সেখানে এখন অর্ধেক টাকা আমাদের এখনো বাকি আছে আমরা সেই টাকাটা দিবেন তো না দিবেন তো ওইটা অর্ধেক টাকাটা না না অবশ্যই দিব কারণ ওনারা এর আগে প্রোগ্রাম আমাদের করে দিয়েছেন এমন হচ্ছে ওনাদের এখন আমরা দিতে পারি না আমি সেটাই বলছি আচ্ছা ঠিক আছে লাস্ট লাস্ট এই প্রসঙ্গে আমি আপনাকে আমি আপনাকে জনাব হানন মাসুদ আপনার কথা আমার পুরোপুরি আমি বুঝতেও পেরেছি এবং আমার বিশ্বাস হয়েছে আমি লাস্ট আপনাকে একটু জানতে চাই যে যে সরকারি অফিসের থেকে রিকুইজিশন নিয়ে বাস নেওয়া হয়েছিল আসলে কোথাও হ্যাঁ এটা এটা আসলে আমাদের জন্য খুবই বিব্রতকর এটা পিরসপুর থেকে আমরা দেখতে যা হচ্ছে ফাস্টে বাস রেজিস্ট্রেশনের কথা শুধু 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 পিরসপুর থেকে আর কোথাও থেকে বাস আমরা আমরা ওটাই আমরা দেখলাম পিরসপুরের ইস্যুটাই আমরা সামনে দেখতেছি আমরা এটা কি এটা কি আপনাদের নেতা নাহিদ সাহেব নাহিদ সাহেব বলে দিয়েছিলেন সেটা না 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 নাহি হচ্ছে তো বলেন নাই এখন হচ্ছে এটা তো ডিসি সরাসরি বললেন যে ওনার উপর সাফ প্রয়োগ করা হয়েছে আহতরা গিয়ে ওনার উপর সাফ প্রয়োগ করছেন এখানে আসার জন্যে শুধুমাত্র বলতেন তাহলে তো ওনারা শুধু ফিরোপুরের জন্য বলতেন না সারা দেশ থেকেই বলা একটা জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে আমরা এটার জন্য আমি নিজেও দুঃখ প্রকাশ করেছি আমাদের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হচ্ছে এবং আমরা মনে করি এটা আমাদেরকে একটা বিবৃত্ত পরিস্থিতিতে ফেলার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে ওকে এবং যারা এই কাজটা করেছে তারা আমাদের সংগঠনের কোনো পদে পদেও ছিল না ওরা চাহতদের একটা অংশ গিয়ে এই কাজ করেছে

তার মধ্যে জুলাই আগস্ট আন্দোলন আমার ভূমিকা আঁকার সুযোগ হয়েছে শুধুমাত্র আগস্টে জুলাই না আগস্টের এক তারিখ অর্থাৎ জুলাই লাস্টের দিকে আমরা আমাদের নেতা কর্মীতে বিশেষ আগস্টের এক দুই তিন এই সময় আমাদের নির্দেশনা ছিল যে সব ঢাকায় আসতে হবে মিস করা যে এসেছে তখন তো বুঝতে পারেন কি চলছে সবাই আপামার ছাত্র জনতা সবাই এই প্রসঙ্গবাদ এ ছাড়া এই আমার এক বছর মেয়াদে আমি কখনো পুরো বাংলাদেশ থেকে কখনো ছাত্র দলের নেতা কর্মী নিয়ে এসে ঢাকায় কোনো প্রোগ্রাম করিনি কারণ হলো আমি এবং আমি এটাও বলি আপনাকে এবং আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আদৌপ করতে পারবো কিনা এটার আমি কারণ কি আপনি সারা দেশ থেকে যদি নিয়ে আসছেন এটা ব্যয় কর অনেক কঠিন না আওয়ামী কামনাতে এটা আওয়ালি কামনাতে এটা করেন নাই আহ কারণ হচ্ছে যে ভয়ে করেন নাই এবং পারেনও নাই আওয়ামী লীগের দুষ্ট সরকার ছিল

কারণ হলো আমরা এতদিন একটা ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এবং বাংলাদেশের বৃহৎ রাজনৈতিক দল হিসাবে আমাদের কিন্তু শুভাকাঙ্ক্ষী অনেক এবং সাবেক ছাত্র দলের শুধুমাত্র সাবেক ছাত্র দলের প্রতিটি উপজেলা

আপনি জানেন যে নতুন রাজনৈতিক দল এবং বিশেষ করে এই নতুন ছাত্র নেতৃত্বের উপর সারা বাংলাদেশে অনেক মানুষের অনেক আগ্রহ রয়েছে কিন্তু আপনারা এটা স্বীকার করেন আর অস্বীকার করেন তারা এত বড় ছয় মাসের ছয় মাসে কম সময় আছে তারা এত বড় একটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে না অবশ্যই আমি সেটি আমি আমার প্রথমে না আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি এবং আমরাও কিন্তু আমরা সাথে কথা বলি কিভাবে আসলো কিভাবে গেলো আমরা যে ইনফরমেশন পেয়েছি সেই ইনফরমেশন ভিত্তিতে বললাম দ্বিতীয়ত আসেন আমি হান্নান মাসুদের প্রতি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমরা যেহেতু স্টুডেন্ট আমি সবিনয় বলছি আমার মনে হয় মাঝে মধ্যে মনে হয় যে এক দুজনকে দেওয়া হয় প্রতিটা ক্ষেত্রে ওই আগস্টের পর থেকে শুরু হয়েছে প্রতি মাসে একই স্টেটমেন্ট একই বক্তব্য চলতে থাকবে আমাদের সেটি কি বিএনপির চাঁদাবাজি তিনি বলেন পঁচানব্বই নব্বই ভাগ এখন আর কি বলবো আমি রাকিবুল ইসলামকে শেষ করতে দেন যে রাকিবুল ইসলাম যেহেতু একটা বিরতি পড়লো এটাতে আমি একটু আপনার স্মরণ করাই যে সেটা শুধু হান্নান মাসুদ বলতেছেন ব্যাপারটা তো এরকম না বিএনপির অনেক লোক আমি নাম না বলি বিএনপি করছেন বিএনপির কথা ভাবছেন এরকম অনেকেই কিন্তু এই কথা বলছেন এবং আমরা কিন্তু মাঠের শক্তি অনুযায়ী যেন রাকিবুল জানি যে আপনারা ছাড়া মাঠে এরকম শক্তি এখন কারো নাই যাদের চাঁদাবাজি যাদের পক্ষে করা সম্ভব বলছি জি তো আপনি যেটা বলেছেন তো সে কারণে আমি তো আমার বক্তব্য বলতে সময় একটু থেমে যেতে বাধ্য হলো তো আমার মনে হয় এক দুজনকে নিয়োগ দেওয়া হয় যে যাদেরকে লিখিত প্রেসক্রিপশন দেওয়া হয় যে প্রতিদিন তুমি কি এইসব বলতেই থাকবে একটা ভালো কাজ হলে কোনো ভালো কাজ দেখা যাবে না তো বিএনপি শিষ্য পর্যায় থেকে এগুলোকে নিবৃত্ত করার জন্য হ্যাঁ রুমিন ফারান বলেছে তিনি বলেছেন তিনি কোন খুব থেকে বলেছেন ব্রাহ্মণ বাস্তবতা কি সেটা কিন্তু আমরা জানি তিনি তার কোন খুব থেকে বলেছেন এটা সাধারণ যারা রাজনীতি সচেতন তারা সবাই বুঝে সবাই জানে তো আমি এক দুজনের বক্তব্য দিকে যাব না অবশ্যই অপ্রীতিকর এবং অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে বিদায় বিএনপি ব্যবস্থা নিচ্ছে অবশ্যই ব্যবস্থা নিচ্ছে এবং জিরো টলারেন্স আপনি দেখেন আসলিয়া থানায় এই যে একটু আগে একটা মিথ্যাচার করা হলো যে কথায় কোথায় যেমন আমি বললাম না যে লিখিত প্রেসক্রিপশন সেটা দেখেন রিটার্ন সেটাকে একটু আগে আমার আমার আলোচক তিনি বললেন যে বিএনপি নেতা থানায় ঘেরাও করে আচ্ছা একটা থানায় ঘেরাও করলে ন্যাশনালিস্ট হয়ে যায় একটা ঘটনা ঘটেছিল এই যে আমার দলের দপ্তর দপ্তরে গিয়ে দেখবেন তিনজনকে আমরা বহিষ্কার করেছি তিনজনকে কিন্তু যারা তিনি বহিষ্কার করেছেন আপনি কি মনে করেন না যে আসলে বিএনপির লোকজন বা ছাত্র দলের লোকজন আপনার কাছে কি খবর থাকে না যে আসলেই কাউকে গ্রেফতার করলে বা কারো বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে ছাত্র দল যুব দল বিএনপির পক্ষ থেকে ফোন করা হচ্ছে থানায় হুমকি দেওয়া আমি জন্য আমি আমি জন্য বলছি ভাই জি তো তারপরে আসলে এটা দেখলাম যে বিএনপি পিয়ন পরিচিতি পার্টি অফিসে কিংবা ওই মহাশয়ের নাম ড্রাইভারের পরিচয় দিয়ে একটি ভিডিও তার বিরুদ্ধে তো ব্যবস্থা না বলা হয়েছে তাকে ареস্ট করতে তা আইনের ব্যবস্থা নেওয়া হচ্ছে পুশই করা হচ্ছে এই যখন আপনি যুবদলের 34 এর ঘটনায় বৈষয়কে তাকে মামলা দেওয়া হয়েছে মানে এগুলো ছোট ঘটনা খালি বাই বাট আমরা যারা বড় সংগঠনের নেতৃত্বে রয়েছে আমরা বুঝি এইগুলো দ্বারা আমাদের মার করতে কি মেসেজ যায় কি মেসেজ যাচ্ছে আমরা জানি আপনি একটি ঘটনা দিয়ে পুরো বাংলাদেশে নেতাকর্মীদের শিক্ষা দেওয়া দেওয়া হয়েছে তুমি যদি গ্রুপ পার্টি না দাইনি বানাস নিবৃত্ত করা যায় আমরা সে প্রক্রিয়ায় রয়েছে এবং আমি একজন সচেতন রাজনৈতিক রাজনীতি ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে আমি বলছি বিএনপির পক্ষ নিয়ে না বিএনপি যদি এই স্টাইলে তাদের যে জিরো টলারেন্স অপরাধের প্রতি হ্যাঁ আমি তো অস্বীকার করছি না যে একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিছু হচ্ছে না গ্রাম পর্যায়ে মধ্যে অপরাধ কতটুকু করা যায় এই যে মংলাপুর বলেন চট্টগ্রামপুর বলেন হ্যাঁ সচিবালয় বলেন এখানে যাদের যাতায়াত রয়েছে

বিচ্ছিন্ন দুই একটা বিচ্ছিন্ন দুই একটা বিচ্ছিন্ন দুই একটা কথা আমাদের বেশ কিছু আমাদের বেশ কিছু বিপদগামী নেতা রয়েছে ওকে তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে ব্যবস্থা নিয়েছি এবং অনেকে হয়তোবা দরসর বাইরে রয়েছে আমি বিশ্বাস করি কিন্তু কেন্দ্রীয় ভাবে ধারণা আমি আমি এক মিনিট জি কিন্তু কিন্তু যারা সচিবালয়ে প্রতিনিধিত্ব যাদের যাতায় যারা ছাত্র আমি একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রানিং স্টুডেন্ট হওয়া সত্ত্বেও প্রতিনিধিত্ব সচিবালয়ে গিয়ে বসে থাকে বিভিন্ন

এই ব্যাপারে একটু আপনার মন্তব্য একটু শুনতে চাই যেন হানান মাসুদ করছেন কিনা এগুলো আসলে হচ্ছে প্রশ্নগুলো তো করা যায় ভাই বলল যে হচ্ছে সাদা বাজি দখলদারিত্ব নিয়ে অনেকগুলো নিউজ ভাই হচ্ছে আমি নিজে এইরকম মানে ন্যাশনাললি এবং ইন্টারন্যাশনাল পরিচিত হওয়া সত্ত্বেও এরকম ফেস হওয়া সত্ত্বেও আমি হচ্ছে আমার নিজের এলাকায় আমি মানে এতটা অসহায় এই ক্ষেত্রে আপনি গতকালকে দেখেছেন যে প্রথম আলোর রিপোর্ট যে হচ্ছে নিজুম মতো একটি জায়গায় সেখানে হচ্ছে বালি পর্যটন থেকে ওখান থেকে বালি তুলে তুলে বিক্রি করা হচ্ছে মাছের হার ভাড়া দেওয়া হচ্ছে তিরিশ বছর ধরে এক জায়গায় একজন মাছ ধরছে জেলে তাকে সেখানে টাকা না দেওয়ার কারণে মানে হারে তিরিশ লাখ দশ লাখ টাকা করে নেওয়া হচ্ছে সেখান থেকে সেই টাকা না দেওয়ার কারণে তাদেরকে মাছ ধরতে দেওয়া হচ্ছে না দুইটার উত্তর দিবো আমি মানে এই বিষয়টা বলছি মানে আমি চাইলে এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা পর্যন্ত করতে পারি যে হচ্ছে ওখানে সংঘাত হচ্ছে কিন্তু সেই জায়গায় থামতেছে না সারা দেশে কি অবস্থা আপনি বোঝা মহিলারা একজন মহিলাকে আমি দেখলাম যে হচ্ছে ঘাট তখন নিয়ে মহিলা মাথায় কোফার সিলনা মানে কোপ দিয়ে মাথায় পর্যন্ত কোপানো হয়েছে এই জাতীয় কাজগুলা ভাই মানে কঠিন বাবহ হচ্ছে সারা দেশে হচ্ছে কিছু মিডিয়াতে আসে কিছু আসে না এবং হচ্ছে এই ক্ষেত্রে দায়ড়ানো গুলো সুযোগ নাই ওনারা তো সাসপেন্ড করেন ঠিক আছে কিন্তু হচ্ছে নন সেন্ট্রাল থেকে সাসপেন্ড করা হয় জেলা থেকে সাপোর্ট দেওয়া হয় আবার জেলা থেকে সাসপেন্ড করলে উপজেলা থেকে সাপোর্ট দেওয়া হয় এদেরকে কখনো কেউ এদের কিনছিও ধরতে পারে না আমার এলাকায় না হলে আট নয় জনকে সাসপেন্ড করা হয়েছে একজনের বিরুদ্ধে একটা মামলা নেওয়ার আপনাদের পাশাপাশি ভাই যেটা বললো সচিবালয়ে হ্যাঁ আমি আজকেও গিয়েছি সচিবালয়ে আমি আজকে গিয়েছি চতুর্থবারের বারের মনে হয় আমার আজকে যাওয়া হয়েছে গত সাত মাসের মধ্যে চতুর্থবারের মতো আজকে গিয়ে আমি আমার ফেরি ফেরি আমার এলাকায় তিন জায়গায় একই সিটিতে আমাদের এতটাই পাওয়ার একটা সিটিতে তিন জায়গায় ফেরির ঘাটের জন্য টাকা বরার দ্বারা অবদান করা হয়েছে সন্দীপ থেকে সন্দীপের এটা হাতিয়া আর হচ্ছে ভোলা আহ ইয়াতে মনপুরার এখানে দুইটাতেই হচ্ছে আপনার ইয়াতে ইয়ার কাজ শুরু হয়ে গেছে আপনারা ঘাটের কাজ শুরু হইছে এখন অর্থ바ড়ত্বই দিচ্ছে না যাচ্ছে অর্থসংকট অর্থ মন্ত্রণালয় তা আমি বলে আসি যে যদি অর্থ যদি রাষ্ট্রের অর্থসংকট হলে আমরা থালাবাটে নিয়ে এসেছি ভালোই আমরা বসে আমাদেরকে আমাদের এইটা যাতে আমরা নিজেরাই তাহলে করতে পারি এত দশ কোটি টাকার অর্থ바ড়ত্ব আপনি আমি এখন এটা যদি হচ্ছে সমস্যা হয় আমরা যদি এখন যদি এই কাজগুলোর জন্য যদি যেতে না পারি একটা অভিযোগ দেখা আছে হচ্ছে গিয়ে কোন ধরনের মানে আমাদের যারা আছে আমরা কেউ কোনো জায়গায় প্রভাব বিস্তার করছি পাশাপাশি মংলা বন্দর বলেন চট্টগ্রাম বন্দর বলেন দুই বন্দরে হচ্ছে শ্রমিকদের ধরুন আমাদের তো হচ্ছে আমি এখন সিনিয়র যুব মুখ্য সমন্বয়কের দায়িত্ব নিয়েছি আমার আন্ডারে যুব উইং শ্রমিক উইং এই জাতীয় যতগুলো উইং হবে ফ্যাশাজিবি উইং সবগুলো হচ্ছে এই জায়গা থেকে হবে আর কি তার থেকে এরকম আমাদের একটা প্ল্যানিং যে আমি এই দায়িত্বটা নিব আমাদের শ্রমিক সংগঠন করার জন্য সারা যে কয়টাই শ্রমিক ইয়া করেছে রিক্সা শ্রমিকদেরও আমাদের একটা কমিটি আছে সেখানেও আমি পাই কিন্তু ভাইরাল করা হয়েছে

চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বদলি করে দিতে পারেন যদি আপনাদের তাদের কথা পছন্দ না হয় সারা বাংলাদেশ থেকে এরকম এই ব্যাপারটা আসে আমি শুধু আমি কোনো আমি আপনাকে কোনো ক্রস এক্সামিনেশন করতেছি না আমি শুধু আপনার কাছে বিনীতভাবে জানতে চাচ্ছি যে এগুলি আপনি শুনছেন কিনা এগুলি আপনারা করেন কি না আমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সরানোর কোনো ধরনের অভিযোগ আমি শুনি নেই বা হচ্ছে এটা জানি না আমি তো দেখতেছি আমি নিজে একজন মানে ইউনিয়ন পরিষদের সচিবের বিরুদ্ধে অভিযোগ দিতে দিতে আজকে সচিব মানে ইউনিয়ন পরিষদ চুরি হয়েছে